মানে ফ্রিতে পারফর্ম করলে আমাকে অ্যাওয়ার্ড দিবে এরকম আমার কাছে মনে হয়েছে সো আমার আসলে ধরেন যে একটা অ্যাওয়ার্ডের জন্য সেখানে গিয়ে পারফর্ম করা এবং অ্যাওয়ার্ড নিয়ে আসা এটা খুব একটা যৌক্তিক মনে হয় না আমার কাজের জন্য যদি কোনো অ্যাওয়ার্ড শো আমাকে নিজে থেকে অ্যাওয়ার্ড দেয় উইদাউট পারফর্মেন্স তাহলে হয়তো সামনে अवार्ड করব আর একটাই হচ্ছে যে अवार्ड পাওয়ার যে ইচ্ছা এটা ছোটবেলায় অনেকটা পূরণ হয়েছে কারণ আমি অনেক ছোটবেলা থেকে গান নাচ আবৃত্তি সবকিছু করি আমি ন্যাশনাললি অনেক अवार्ड পেয়েছি আমার ভাষাগত একটা শোকেস পুরোটাই হচ্ছে ছোটবেলার সব ডিসটাকার এগুলো রাখছি মেডেল ফ্রেস্ট এগুলো সব নিয়ে সো এখন রকম ইচ্ছা করে না নিচ্ছে কাজের মাধ্যমে নিচ্ছে না তারা নিচ্ছে না না করে আপনি বললেন অন্যরা কি কেন নিচ্ছে কেন নিচ্ছে না সেটা অবশ্যই আমার মাথা ব্যথার কোনো কারণ না আমি ওটা নিয়ে ভাবি না আমি যেটা আমার পার্সোনালি আমি ফেস করেছি আহ সেটাই